আসসালামু আলাইকুম। শারীরিকভাবে একটু অসুস্থ, অপারেশন হবে। আজকে সকালে হসপিটালে আসলাম। এই তো এই কেবিনে আছি। এই আমার বেড, এই রুম হসপিটালের। একটা কেবিনেট আছে, এখানে ওষুধ রাখার জন্য একটা ব্যবস্থা আছে, জিনিসপত্র রাখার জন্য। আর কেবিনটা বারো তলার উপরে। এই হলো ঢাকা শহরের দৃশ্য। আমার রুম থেকে কমলাপুর রেল স্টেশনটা একবারেই কাছে, খুব কাছে। এই যে দেখেন, দেখা যাবে যে এই যে লোকজন, কমলাপুর রেল স্টেশনের লোকজন যাতায়াত করতেছে। দেখানোর চেষ্টা করি একটু। দেখেন, দেখা যাচ্ছে স্টেশনের লোকজন যাতায়াত করতেছে। ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। সবাই দোয়া করবেন, আগামীকালকে আমার অপারেশন। সব বন্ধু বান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে আসলে খুব অসুস্থ। আগামীকালকে একটা অপারেশন, তারপরে আবার ডাক্তার চেক আপ করবো কি অবস্থা সেটা। ওই যে ট্রেনের যে এটা ওইটা যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে ইঞ্জিনটা।
হসপিটাল থেকে নাস্তা দিয়ে গেছে তিনটা রুটি আর একটা সিদ্ধ ডিম, আর বলছে যে ভাজি আছে, ভাজি দেয়নি। এখন কোন কারণে দেয় নাই সেটা বলতে পারতেছি না। এখন বেলা বাজে প্রায় দুইটা, কিন্তু ঢাকা শহরের আকাশ এই পরিমাণ পলিউশন যে মনে হচ্ছে যে কুয়াশা পড়তেছে, অন্ধকার হয়ে রয়েছে চারপাশ। এত পলিউশন যে বোঝাই যায় না। পড়ন্ত বিকেল, সূর্যটা একবারে লাল পশ্চিম আকাশে হেলে পড়েছে। এই যান্ত্রিক শহরে গাড়ি ঘোড়ার শব্দে অনেকদিন পরে এরকম একটা দৃশ্য। ধীরে ধীরে হেলে পড়ছে পশ্চিম আকাশে, সূর্য অস্ত যাচ্ছে। বাজ পাখি শিকারের অপেক্ষায় আছে।
এইটুক ঘরের মধ্যেই থাকবো। এই হলো বেলকনি, এই হলো রাতের ঢাকা। এখান থেকে মতিঝিল খুব কাছেই। হ্যাঁ, এই বাংলাদেশ ব্যাংকের যে বিল্ডিংটা, এটা দেখা যাচ্ছে। এই হলো ঢাকা শহরের অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমার অতি সম্ভবত সাড়ে আটটার দিকে। আমাকে আটটার সময় ওটিতে চলে যেতে বলেছে। ক্যানোলা করা শেষ, এখন শুধু কয়েকটা ইঞ্জেকশন দিবে। আমার ক্যানোলা করা হয়ে গেছে। ইঞ্জেকশনটা দিলে আমি নিচে হ্যাং আউট নিতে অপেক্ষা করবো আমার সিরিয়ালের জন্য। কখন সিরিয়ালে আমার ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে অপারেশনটা ভালোভাবে সুস্থভাবে হয়, আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর যদি আল্লাহ না করে কিছু হয়ে যায়, যদি চলেই যায় এই পৃথিবী ছেড়ে, তাইলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। যদি কারো মনে কখনো ভুল করেও কষ্ট দিয়ে থাকি জানা অজানায়, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই আছে, এই যে চোখ খোলা, একটু ঘুমাবে এখন, ইয়ে দেওয়া আছে তো, তো ঘুম থাকবে, একটু ঘুমাবে এখন। এখন ডাকাডাকি করেন না, উনি এখন একটু একটু পরে এসে, উনি এমনিতে সজাগ আছে, সবকিছু শুনতে পারতেছে, কিন্তু এখন কথা বলতে পারবে না, ঠিক আছে?
তুমি সুস্থ হয়ে গেছো,
হ্যাঁ
এক ঘন্টা পরে তুমি সুস্থ হয়ে গেছো, ভয় নাই,
কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পরীক্ষা করতে হবে।
আচ্ছা, এটা রাখ, পড়ে গেল।
সুবিধা মতো যেখানে এখন ইয়ে হয়,
এই আমি ইয়ে দেখে ফোন দিতে রাখো, ফোন দিয়ে বললে ওরা
প্রচন্ড গরমে এক পশলা বৃষ্টি, স্কুলের ছোট ছোট বাচ্চারা, কোমলমতি শিশুরা বৃষ্টিতে আনন্দ করে ভিজা ভিজা বাড়িতে যাচ্ছে স্কুল ছুটির পর।
করে শিশু ডাক্তার নিজের বাড়িতে যাচ্ছে। হালকা বৃষ্টি হইলে এই রোডটাতে পানি জমে যায়, প্রচুর পানি জমে রাস্তায়। হালকা বৃষ্টি হইলে এই রাস্তাতে প্রচুর পানি জমে যায়। ঝিরঝির বৃষ্টি হচ্ছে, হালকা ঠান্ডা বাতাস। দুই তিন দিন খুব তাপমাত্রাটা অনেক বেশি ছিল, বৃষ্টি হওয়াতে তাপমাত্রাটা কমছে। আল্লাহর রহমত, আমার অপারেশনটাও খুব সুন্দরভাবে হয়েছে। অপারেশনটা সুন্দরভাবে হওয়ার কারণে আমি আল্লাহর রহমত একটু সুস্থতা বোধ করতেছি। আশা রাখি আরো কয়েকদিন মেডিকেলে থাকতে হবে, থাকার পরে দেখি ডাক্তার কি বলে। পাখাইলা পাখাইলা সেটা বলে। কথা শেষ করে লো, কথা শেষ করে তারপরে ভিডিও ওপেন করছো। আজকে সকালে ডাক্তার দেখে বললো যে যাও খেতে, যাও আর ফুল এই যে যাও রান্না করে দিছে হসপিটালে, বারান্দায় বসে বসে যাও খেতেছে। শরীরটা একটু ভালো লাগতেছে। ডাক্তার আবার একটু হাঁটতেও বলছে, বসতে বলছে। শুয়ে থাকলে লাঞ্চে আবার পানি জমে যাবে ডাক্তার বলছে। পুরাটা ভিডিও করো। জোহরের আজান দিতেছে, খাবার খাচ্ছি আর কমলাপুর রেল স্টেশন দেখতেছি, মানুষজন যাতায়াত করতেছে দেখতেছি। বাইরে সুন্দর বৃষ্টি, স্কুলের ছোট ছোট বাচ্চারা যাতায়াত করতেছে আবার এই হসপিটালের গেট দিয়ে।
প্রায় তিরিশ ঘন্টা পরে খাবার খেলাম। আর একটু নরম হওয়ার দরকার ছিল, আর একটু নরম হওয়ার দরকার ছিল, তারপর যদি আজকে খাবার খেয়ে কোনো সমস্যা না হয়, ব্যথা না হয়, আগামীকালকের থেকে স্বাভাবিক খাবার খেতে পারবে ইনশাআল্লাহ। এক জোড়া টিয়া পাখি নার্সিং কলেজের গাছে, এই যে দেখেন আবছা দেখা যায়, আবছা আর জুম করা যাচ্ছে। অনেক মহব্বত। এই উড়ে চলে গেল নার্সিং কলেজের বারান্দা যায়, জানলায় যায় বসে। আজকে বিশ তারিখ দুপুর দুইটা। শেষবারের মতো আমি যে কেবিনে ছিলাম, কেবিন থেকে দাঁড়ায় কমলাপুর রেল স্টেশনটা দেখতেছি। আজকে ছুটি দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ শরীর আগের চাইতে এখন অনেক ভালো। তো বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সবকিছু গোছগাছ চলছে। আমি দাঁড়ায় দাঁড়ায় একটু শেষবারের মতো আর কি কমলাপুর রেল স্টেশনটা, অপারেশনের দুই দিন হয়তো আমি দেখি নাই, বাকি সময়টা বারান্দায় বসে বসে শুধু স্টেশনের দিকে তাকায় থাকতাম।